ভোটের পর অন্তর্বর্তী সরকার প্রণীত নতুন টেলিকম নীতিমালা পুনর্বিবেচনার আশ্বাস দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, দেশীয় বিনিয়োগকারীদের মতামত নিয়েই হতে হবে এই নীতিমালা। বিকেলে রাজধানীতে এক অনুষ্ঠানে আইজিডব্লিউ, আইসিএক্স ও এনটিটিএন অপারেটরদের প্রতিনিধিদের সাথে মতামত শোনার পর এইসব কথা বলেন বিএনপির এই সাবেক বাণিজ্যমন্ত্রী।
আমাদের একটা
রাজধানীতে আগামীর বাংলাদেশ বিনির্মাণের চ্যালেঞ্জ মোকাবিলায় টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি খাতের দেশীয় উদ্যোক্তাদের ভবিষ্যৎ বিষয়ে এই আলোচনার আয়োজন করে টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি।
সবাই অপেক্ষা করছে, আমি শেষ করে দিচ্ছি। প্রথমে অনেক বড় একটা বিষয়, আসলে একটা বিশদ আকারে এটা আলোচনা প্রয়োজন, এত কম সময়ের মধ্যে আলোচনার সুযোগ নেই এখানে।
অন্তর্বর্তী সরকারের অনুমোদন দেয়া টেলিকম খাতের নতুন নীতিমালা দেশীয় বিনিয়োগ ও ডিজিটাল নিরাপত্তা কিভাবে ক্ষতিগ্রস্ত করবে তা বিস্তারিত তুলে ধরেন স্থানীয় উদ্যোক্তারা।
আর আইসিটি সেক্টর, টেলিকম সেক্টর,
বিপুল বিনিয়োগ হয়েছে, যে বিনিয়োগগুলো আসলে অর্থ উপযোগী।
ইনভেস্টমেন্ট তুলবেন।
আলোচনায় অংশ নিয়ে সাংবাদিক মাসুদ কামাল টেলিকম খাতে দেশীয় বিনিয়োগকারীদের সুরক্ষার তাগিদ দেন।
তো যারা আগে এই রাস্তাঘাট তৈরি করার জন্য ইনভেস্ট করছে তাদের কি হবে? রাষ্ট্রের দায়িত্বটা কি? রাষ্ট্রের দায়িত্ব হলো আমাদের লোকাল যারা ইনভেস্টমেন্ট যারা করেছে, লোকাল যারা এখানে বিনিয়োগ করেছে, তাদের বিনিয়োগকে নিশ্চিত করা এবং তাদের বিনিয়োগকে আধুনিকায়ন করা। রাষ্ট্রের দায়িত্ব কিন্তু এটাকে সরাই দিয়ে আরেকটাকে নিয়ে আসা না।
নতুন নীতিমালার মাধ্যমে টেলিকম খাতের ব্যবসা বিদেশিদের হাতে তুলে দেওয়ার আয়োজন মানুষ মেনে নেবে না বলে মন্তব্য করেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক।
এবং আপনারা একজন বলেছেন যে ইতিমধ্যে প্রায় বিলিয়ন ডলারের বিনিয়োগ তৈরি হয়েছে। এখন নীতিমালা যা হচ্ছে, এখানে এসে যা বোঝা গেল যে এই দেশীয় বিনিয়োগটা যাতে আর না থাকতে পারে, এইগুলো বিদেশিদের দখলে চলে যায়, সেটাই এই নীতিমালা প্রায় নিশ্চিত করছে। এই সরকার এবং তার আইসিটি বিভাগ, তারা কি বাংলাদেশের যে বিনিয়োগ, বাংলাদেশের যে ব্যবসা বাণিজ্য, সেটা বিদেশিদের তুলে দেওয়ার জন্য তারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন? এইটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না।
বিএনপি নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী জানান, নির্বাচিত সরকার আসলে এই টেলিকম নীতিমালা পুনর্বিবেচনা করা হবে।
আগে বলেছিলাম সাড়ে চারটা
বলেন, বিদেশি বিনিয়োগ অবশ্যই দরকার, তবে তা দেশীয় বিনিয়োগকারীদের হটিয়ে নয়।
অর্ডারের দিকে যাচ্ছে। এই চোদ্দ পনেরো মাস আমরা দেশে আমরা যারা আছি, দেশে কিন্তু কোনো ডেমোক্রেটিক অর্ডার নেই, একটা অনির্বাচিত সরকার আছে। বড় বড় ডিসিশনগুলো at the end of the day আপনি যদি গণতান্ত্রিক অর্ডারে রিপ্রেজেন্টেটিভ ক্যারেক্টার যারা জনগণের কাছে জবাব দিয়ে থাকবে, সেই ডিসিশনগুলো অপেক্ষা করা উচিত আমি মনে করি। আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই যে ডেমোক্রেটিক অর্ডার ফিরে আসার পর আমার মনে হয় এই বিষয়গুলো রিভিউ করা দরকার।
কোম্পানির নাম আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যেটা আজকের এই প্রস্তাবনার মধ্যে আছে কিন্তু আলোচনা।
টেলিকম খাতে দেশীয় বিনিয়োগকারীদের সুযোগ তৈরি করতে নীতিমালা পুনর্বিবেচনার আহ্বান জানান বক্তারা।
অ্যাকসেঞ্চার নামে একটা কোম্পানি এসেছিল বাংলাদেশে, গ্রামীণ এটাকে বিনিয়োগ করেছিল।
বলেন, এই খাতে বিনিয়োগ অনিরাপদ হলে বেকার হবেন বহু কর্মী।
এটা কার কাছে বিক্রি করেছে, কিভাবে হারিয়ে গেল, কেন কত কোটি টাকা ওইখানে বিনিয়োগ হলো এবং এটা বিক্রি করার টাকা কোথায় চলে গেল, এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে মনে রাখা দরকার।
Shahadat Swapan, Independent News, Dhaka.
Digital খোঁজ নেবেন।